হরে কৃষ্ণ বন্ধুরা, রিয়াজ ব্লগ চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি অশোক ষষ্ঠী কবে ও তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং ব্রতকথা দিয়ে। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। স্ত্রীলোকেরাই এই ব্রত পালন করে থাকে। অশোক ফুল, মুগ কড়াই, দই সহযোগে এই উল্লেখযোগ্য ব্রত পালন করে থাকেন মহিলারা। চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে মহিলারা অশোক ষষ্ঠী ব্রত পুজো করে থাকেন। 6টি মুগ কড়াই ও 6টি অশোক ফুলের কুঁড়ি দই মাখিয়ে খাওয়া হয়। এর আরও একটি বিশেষত্ব আছে, কারণ এই খাওয়াটা জিভে ঠেকানো মানেই অমঙ্গল ঘটে যাওয়া। ওই দিন ভাত খাওয়া নিষেধ। লুচি, পরোটা ইত্যাদি খাওয়ার কোনো বাধা নেই। ফল মূল ও খাওয়া যেতে পারে। ওই দিন সন্তানের দীর্ঘায়ু কামনায় প্রত্যেক মা উপবাস পালন করে পুজো করে থাকেন। অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ 6টি অশোক ফুলের কুঁড়ি, মুগকলাই ও দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ষষ্ঠী পূজার পর দই বা কাঁঠালি কলার মধ্যে ফুলের কুঁড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খাওয়া হয়। এরপর মুগকলাই খেয়ে সারাদিনের উপবাস ভঙ্গ করতে হয়। অশোক গাছের ফুল স্ত্রীরোগের বড় ওষুধ। বাসন্তী ষষ্ঠী তিথিতে অনেক সন্তানবতী নারী অশোকের 5টি ফুলের কুঁড়ি খান। স্নায়ুগত বাতে, রক্তার্শে, রক্তবন্ধে, হৃদ দৌর্বল্যে অশোক গাছের ব্যবহার হয়। এবার শুনে নেওয়া যাক 2024 সালে 1431 বঙ্গাব্দে অশোক ষষ্ঠী ব্রত কবে। 2024 সালে অশোক ষষ্ঠীর এই পূর্ণ ব্রতটি চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন নয়, বৈশাখ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পালন করা হচ্ছে। 2024 সালে 1431 বঙ্গাব্দে অশোক ষষ্ঠীর ব্রত হচ্ছে 14 এপ্রিল পয়লা বৈশাখ 1431 রবিবার।
অশোক ষষ্ঠী তিথি শুরু হবে 13ই এপ্রিল 2024 30শে চৈত্র 1431 শনিবার বিকেল 4টে বেজে 12 মিনিটের পর থেকে তিথি সমাপ্ত হবে 14ই এপ্রিল 2024 পয়লা বৈশাখ 1431 রবিবার দুপুর 3টে বেজে 48 মিনিটে। মায়েরা এই ব্রত পালন করে থাকেন সন্তানের দীর্ঘায়ুর জন্য। এবার আসি অশোক ষষ্ঠীর ব্রত কথায়। সে যুগে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া যায় বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে? পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম, কাল রাত্রিরে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি, আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো, আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না। তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে তুমি আর তোমার বাবা এ বিয়েতে খুশিই হবেন। অশোকা খুবই গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বিচিগুলো দিচ্ছি, নিয়ে যা, আর এখান থেকে যাবার পথে বিচিগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনতে আসতে পারবি।
আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে ওগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বৌমাকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার 7 ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারা দিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিরে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউয়েরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখলে যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যানে করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, যখন সেদ্ধ করেছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্যে সেই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলুর জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে 6টি অশোক কুড়ি, 6টি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলুর জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্রই ছড়িয়ে পড়ল। এই অশোক ষষ্ঠী ব্রত পালন করলে নিজের ছেলেমেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে। রাধে রাধে।